তো দাদা একটা 750 একটা বেলে।
একটা বেলে একটা 750?
হ্যাঁ, তাও বেশি হয়ে যাবে বেল, মদ কম পড়ে যাবে, একদম গ্যারেন্টি দিয়ে।
তাই নাকি? এই সালা, মানে দীঘায় আসছো, মদ খেতে চাইছো তো দাদার চাকনা?
আরে দাদা বলেন না,
এ কি পুরো গাছ পাকা না?
একদম গাছ পাকা, গ্যারেন্টি মাল একদম।
ও ওকে, তাহলে একটা বেলেই একটা 750।
আর তাতে কম পড়ে যাবে মদ, 750 কম হয়ে যাবে, একটা গ্যারেন্টি।
আরে তাহলে দাদা এটা কি দিচ্ছ গো?
এইটা গুঁতো দিতে হবে।
তাই নাকি? ও দাদা, তোমার কাছে মাল দিয়ে খাওয়ার মতো কিছু চাকনা পাওয়া যাবে নাকি?
হ্যাঁ, এই তো দাদা একটা 750 একটা বেলে।
একটা পেলে একটা 750?
হ্যাঁ, তাও বেশি হয়ে যাবে বেল, মদ কম পড়ে যাবে, একদম গ্যারেন্টি দিয়ে।
তাই নাকি? এই সালা, মানে দীঘায় আসছো, মদ খেতে চাইছো তো দাদার চাকনা?
আরে দাদা বলেন না,
তো দাদা এই কয়েক বেল ছাড়া আর কি কি আছে?
কামরাঙ্গা, পেয়ারা মাখা, শাঁখালু, শসা মাখা, আম মাখা, কুল মাখা।
আরে কুল মাখাও রেখে দিয়েছেন। কি সব করেন আপনারা ঘাটের ওপর বসে, কি সব করেন?
দাদা সেই জিনিস, সেই জিনিস,
আহ, কালার দেখেছো, কালার দেখেছো, কালার কথা বলবে। এ কি পুরো গাছ পাকা না?
একদম গাছ পাকা, গ্যারেন্টি মাল একদম।
ও ওকে, তাহলে একটা বেলেই একটা 750।
আর তাতে কম পড়ে যাবে মদ, 750 কম হয়ে যাবে, একটা গ্যারেন্টি।
আরে তাহলে এই কয়েক বেলটা খেতে গেলে কার কাছে আসতে হবে?
এটা আমার এই দাদা পল্টু দাদার কাছে চাল।
তো পল্টু দাদার তাহলে সিগনেচার লাইনটা আরেকবার হোক, এক বেলে 750, তাতেও কম পড়বে।
আরে বলেন না দাদা, কম পড়বে, গ্যারেন্টি একদম।
ওকে দাদা, আপনার মুখ থেকে একবার হয়ে যাক।
একটা বেলে একটা 750, তাইতে কম পড়ে যাবে আপনার। একটু লবণ দিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, লবণ গেল।
একটু চিনি দেবো হালকা,
ওকে,
চিনি দিলাম। একটু মশলা দেবো, কাঁচা লঙ্কা, ধনে পাতা, জিরা
মানে এটা সবকিছু মিক্সড করা।
মিক্সড করা কাসন্দি,
আরে সাবাস, একসাথে। এটা কি নিজে বাড়িতে বানিয়েছো?
এটা নিজে বাড়িতে বানানো।
আরে সাবাস, জমে ক্ষীর মাল একদম, বুঝতে পারছো?
এবারে একটু দেবো ধুমধাম গুঁতো।
গুঁতো। হ্যাঁ, তাহলে কি এটা পুরো হাতে গরম মুখে নরম?
আরে দাদা বলেন না,
দাদা এটা কি দিচ্ছ গো?
এইটা গুঁতো দিতে হবে।
তাই নাকি? তাহলে চাকনা রেডি।
হয়নি এখনো, রেডি করছি।
রেডি হয়নি।
দাদা একটু টেস্ট করাবো আপনাকে।
নিশ্চয়।
আচ্ছা রাখুন, দেখুন টেস্ট করুন একটু।
হ্যাঁ আমি টেস্ট করব।
দাদা আপনিও টেস্ট করুন একটু। হ্যাঁ হবে তো দাদা?
Another level. মুখের দম নয়, কাজে দম আছে বস। তাহলে আর একটু ঝালটা যেত, কিন্তু ঠিক আছে, it's enough.
ঝালটা একটু হতো। না ঝাল দিতে হলো একটু কম বললে না।
হ্যাঁ এটাই ঠিক আছে, thank you. তাহলে দীঘার সমুদ্র ঘাটের ওপরে যদি আসছো, দেখতে পাচ্ছ এই পল্টুদা। তাহলে পল্টুদা ভিডিওটা শেষ করবো, যদি কিছু বলো সবাই ভিডিওটাকে লাইক করা শেয়ার করার জন্য,
হ্যাঁ দাদা শেয়ার করার জন্য সবাইকে অনুরোধ করছি, সবাই শেয়ার করুন।
আর যারা দীঘা আসছে তাদের জন্য কিছু বলো।
সবাই আসুন আমার কাছে, একটু টেস্ট করে যান, খেয়ে দেখুন। বেল মাখা, পেয়ারা মাখা, শসা মাখা, শাঁখালু মাখা, কামরাঙ্গা আছে আমার,
দেখতেই পাচ্ছ কামরাঙা আছে, পেয়ারা আছে, শাঁকালু আছে, শশা, আম, সময়ের আগে বেল, কুল।
পেয়ারা মাখা, শসা, শাঁখালু, আম, বেল, বেল, এই যে কুল।
তার মানে বুঝতে পারছো, দুপুরবেলায় যদি কেউ সমুদ্র ঘাটে বসে আছো তাহলে এই সুন্দর জিনিসগুলো কেমন তোমাদের লাগবে। সো তার
আপনাকে আরও একটা টেস্ট করাবো কুল,
এই দেখো দাদা আমাদেরকে আবার কুলের আচার টেস্ট করাবে।
একদম সেই কুল, রসগোল্লার মতো লাগবে
এই যে রসগোল্লা, রসগোল্লা, পুরো রসগোল্লা, পুরো মাখন মিলিয়ে গেল,
মুখের মধ্যে, রসগোল্লার মতো মিলে গেছে না?
মিলিয়ে গেল।
হ্যাঁ।
আর এটা আমাদের রেডি, একটু পার্সেল হয়ে যাবে।